নমস্কার বন্ধুরা, যারা কুকিং ফুডে সবাইকে স্বাগত। তো কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একাদশী ও উপবাস স্পেশাল সাবুর ঝরঝরে পোলাও। এই রেসিপিটি খুব সহজে খুব সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি ঝরঝরে সাবুর পোলাও কিভাবে তৈরি করি। আমি এখানে একটি বাটিতে বড়দানার সাবু নিয়ে নিয়েছি। এরপর জল দিয়ে দুই থেকে তিনবার ধুয়ে নেব। ভালো করে সাবু ধুয়ে নিয়েছি। এরপর সাবুর সমান পরিমাণ জল দিয়ে দেব। এরপর ভিজতে দেব দুই ঘন্টা। দুই ঘন্টা পরে দেখতে পাচ্ছেন একদম ঝরঝরে হয়ে গেছে। সাবুদানার মধ্যে এক্সট্রা কোনো জল নেই। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ সূর্যমুখী তেল। আপনারা চাইলে ঘি দিয়েও তৈরি করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি বাদাম। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে বাদামগুলোকে একটু হালকা করে ভেজে নেব। বাদামগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এরপর সেই তেলেই দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এরপর দিচ্ছি শুকনো লঙ্কা, এরপর দিচ্ছি গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকে সেদ্ধ করে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলোকে ফোড়নের সাথে মিশিয়ে কিছু সময় ধরে ভেজে নেব। এরপর দিচ্ছি পরিমাণ মতো সন্ধক লবণ। এবার দিয়েছি পরিমাণ মতো চিনি। লবণ চিনি আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম। বাদামগুলোকে আলুর সাথে মিশিয়ে নেব। এরপর দিচ্ছি ভিজে রাখা সাবু। সাবুদানা দিয়ে দেওয়ার পর খুব বেশি সময় রান্না করা যাবে না। সাবুদানাগুলোকে সব কিছুর সাথে মিশিয়ে প্রায় দুই মিনিট ধরে নেড়ে চেড়ে নামিয়ে নেব। দুই মিনিট হয়ে গেছে, ঝরঝরে সাবুর পোলাও একদম রেডি। এবার নামিয়ে নেব।
তো বন্ধুরা, আমার আজকের রেসিপি ঝরঝরে সাবুর পোলাও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।